অধিকার প্রতিষ্ঠা করতে জানি, আমরা কখনো নিজেরা নিতে জানি না।
Abhaynagarer টেকারঘাটে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভায় অধ্যাপক গোলাম রসুলের সম্প্রীতি ও সৌহার্দ্যের বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হবার আহ্বান। যশোরের অভয়নগর উপজেলার টেকারঘাটে সনাতন ধর্মাবলম্বীদের সাথে সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধির লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 12 অক্টোবর সন্ধ্যা 7টায় পায়রা ইউনিয়নের জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা আমির ও যশোর ৪ সংসদীয় আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল।
সম্পূর্ণ চাঁদাবাজ আমরা বন্ধ করে দেব। আমরা বলেছি, যারা চাঁদাবাজি করে বন্ধ করে তারা টোকাই, এই টোকাইদের পিছনে কারা আছে, যে মাসলম্যান আছে।
সভায় প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক গোলাম রসুল আশাবাদ ব্যক্ত করেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সব ধর্ম বর্ণের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। জামায়াতে ইসলামী কখনো কাউকে জোরপূর্বক কিছু চাপিয়ে দেয় না। আমরা চাই ন্যায় ও সম্প্রীতি এবং সৌহার্দ্যের ভিত্তিতে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে।
তাদেরকে ধরতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। দখলবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, যার কারণে গোটা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমরা বাংলাদেশকে একটি নিরাপদ বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে সকল শ্রেণী পেশার মানুষ নিরাপদে ব্যবসা করতে পারবে, বসবাস করতে পারবে, সে ধরনের বাংলাদেশ আমরা চাই।
এই সময় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ফকিরহাট মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত গাইন। এছাড়াও বক্তব্য রাখেন ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য মণিশঙ্কর রায়। তিনি জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুলের প্রতি সার্বিক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা আমির সর্দার শরীফ হোসেন, বারান্দি কালী মন্দিরের সভাপতি ভবেশ বৈরাগী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক গোলাম মোস্তফা প্রমুখ সহ অন্যান্যরা। সভায় সভাপতিত্ব করেন পায়রা ইউনিয়ন আমির মাওলানা শরীফুল ইসলাম। অনুষ্ঠানে জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, সনাতন ধর্মাবলম্বী সহ স্থানীয় সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।